ইনশাল্লাহ ওদের জন্য দোয়া করেন, আগামীতে এর চেয়েও বড় আকারের জন্য করতে পারে। আমি আমারও দোয়া থাকলো ওদের জন্য। এবং সময় শেষ হয়ে গেছে,
আসলে আমাদের সংগঠন কুষ্টিয়া ইউথ সোসাইটি, আপনারা দেখেছেন বিগত দিনেও গরিব ও অসহায় মানুষের জন্য সবসময় কাজ করেছে। আমরা আগের শীতেও বিভিন্ন ধরনের
কুষ্টিয়া ইউথ সোসাইটির উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। সোমবার বিকাল চারটার দিকে কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার শপিং কমপ্লেক্স প্রাঙ্গণে প্রায় দুই শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। কুষ্টিয়া ইউথ সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি ফারহান মাজমাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া ইউথ সোসাইটির প্রধান উপদেষ্টা, কুষ্টিয়া রেড ক্রিসেন্ট সোসাইটির সাধারণ সম্পাদক এবং the Kushtia Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক কাজল মাজমাদার।
তারা তার সাথে তার বন্ধু বান্ধব বিভিন্ন এলাকার ছেলেপেলেরা এই ভালো উদ্যোগ নিয়েছে যে আপনারা শীতে কষ্ট পাচ্ছিলেন, এই গরিব মানুষের কথা কয়জন ভাবে বলেন, তারা কিন্তু ভাবছে এবং আপনাদের পাশে আছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। এই যে ছোট ছোট ছেলেপেলেরা যে আপনাদের জন্য এত কষ্ট করে, ওরা কিন্তু বিভিন্নভাবে ই করে একটা জায়গায় ই করে এই যে আপনাদের জন্য আপনারা কষ্ট করছেন, আপনাদের এই বস্ত্রের ব্যবস্থা করে দিচ্ছে। ইনশাল্লাহ ওদের জন্য দোয়া করেন, আগামীতে এর চেয়েও বড় আকারের জন্য করতে পারে। আমি আমারও দোয়া থাকলো ওদের জন্য। এবং সময় শেষ হয়ে গেছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ইউথ সোসাইটি যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। এবং আরও যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাই।
আমাদের সাথে যুক্ত হয়েছেন, যাদের সহযোগিতা ছাড়া হয়তো আমরা এটা কখনোই সুন্দরভাবে করতে পারতাম না। আজকে আপনারা এই যে এত সাংবাদিক ভাইরা সহ আমাদের যারা এখানে সকলে উপস্থিত হয়েছেন, শুরুতে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমাদের সংগঠন কুষ্টিয়া ইউথ সোসাইটি, আপনারা দেখেছেন বিগত দিনেও গরিব ও অসহায় মানুষের জন্য সবসময় কাজ করেছে। আমরা আগের শীতেও বিভিন্ন ধরনের শীত বস্ত্র সহ এই ধরনের প্রোগ্রামগুলো আমরা বিগত দিনেও চালিয়েছি এবং ইনশাল্লাহ আমরা আগামী দিনেও এর থেকেও সুন্দর করে এবং সুশৃঙ্খলভাবে এই ধরনের প্রোগ্রামগুলো চালানোর চেষ্টা করব। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আপনাদের জন্য সবসময় আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে যেন পাশে পান।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ টাওয়ার শপিং মলের সাধারণ সম্পাদক হাসান আলী, সাবেক জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক মেজবাউর রহমান পিন্টু, মেরাজুল ইসলাম রিন্টু, তানজির আহমেদ সৌরভ, মকসেদুল হক কল্লোল সহ বিভিন্ন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
Mohammad Rafiq, R K news twenty four.